বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomic BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে নবম_শ্রেণীর_গণিত বইয়ের porimape trikonmitimathclass9 অধ্যায় 6 পর্ব 5 নিয়ে আলোচনা করব। এ পর্বে তোমাদের বইয়ের 154 পৃষ্ঠা সমস্যা 3 দেওয়া আছে, এই অঙ্কটা করব। এই অঙ্কটা করতে গেলে অবশ্যই তোমাদেরকে সুন্দরভাবে চিত্রটা আগে বুঝতে হবে, তাহলে তোমাদের অঙ্কটা অনেক সোজা হবে। দেখো, আমরা যদি একটু অঙ্কটা পড়ি, এখানে দেওয়া আছে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে, তাহলে খুঁটি কেমন হয়? লম্বা। তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশটি খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে ভূমি স্পর্শ করে। মাটিতে খুঁটি স্পর্শ বিন্দুর অবনতি কোণ দেওয়া আছে 30 ডিগ্রি হলে সম্পূর্ণ খুঁটিটার দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। দেখো, একটা খুঁটি দেওয়া আছে এইরকম, তাহলে খুঁটিটা ভেঙে গেছে। আমি একটু কলম দিয়ে দেখাই, মনে করো এইরকম একটা খুঁটি দেওয়া আছে, দুইটা কলমে এক করে দেখাইছি, এইরকম একটা খুঁটি দেওয়া আছে। তো কোনো কারণে খুঁটিটা ভেঙে গেছে, তাহলে ভেঙে এইভাবে পড়ে গেছে। দেখো, একটা এই অংশটা ভেঙে গেছে, এখানে এখানে ভেঙে গেছে, তাহলে ভাঙ্গা অংশটা এইভাবে পড়ে গেছে। একটা দণ্ডায়মান অংশ আর একটা হচ্ছে ভাঙ্গা অংশ। ভাঙ্গা অংশটা এই যে মাটির থেকে, গোড়া থেকে, এই যে তোমার গোড়া থেকে এই যে এই জায়গাটা হচ্ছে তোমার 10 মিটার দূরে সরে গেছে, মানে মাটি স্পর্শ করছে। তাহলে তাই যদি হয়, তাহলে সম্পূর্ণ খুঁটিটা কত ছিল সেটা আমাদেরকে বাইর করতে বলছে, ঠিক আছে? আর একটা এখানে অবনতি কোণ দেওয়া আছে 30 ডিগ্রি। আচ্ছা দেখো, আমরা একটু চিত্রটা ভালো করে দেখব। চিত্রটা যদি বুঝতে পারো তাহলে আর সমস্যা হবে না। তাহলে আমরা একটা খুঁটি আঁকতেছি, একটা খুঁটি আঁকলাম আমি। এই খুঁটিটাকে ধরতেছি হচ্ছে এইচ মিটার, সম্পূর্ণ খুঁটিটার নাম দাও এ বি। তাহলে ভূমিতে স্পর্শ করছে ভাঙ্গা অংশটা কত? সাপোজ ধরো এই বিন্দুতে খুঁটিটা ভেঙে গেছে, ভেঙে গেল, এখানে সি বিন্দুতে ভেঙে গেছে। তাহলে এখন দেখো এই অংশটা এখানে দুইটা অংশে বিভক্ত হয়ে গেল, অর্থাৎ খুঁটিটা বিসি একটা অংশ আর এসি অংশ একটা। তাহলে এতটুকু ধরো হচ্ছে এক্স মিটার, মানে এক্স মিটার দূরে খুঁটিটা ভেঙে গেছে। তাহলে ভেঙে যদি যায় তাহলে এই অংশের দৈর্ঘ্যটা কত? আর এইটা ভূমি ভাঙ্গার পর এখান থেকে ভূমিতে স্পর্শ করছে হচ্ছে 10 মিটার দূরে।
এইটা যদি এক্স মিটার হয় তাহলে এই অংশটা কত টাকা? এখন মনে করো তোমার কাছে আছে 20 টাকা, এখান থেকে তুমি যদি কাউকে 10 টাকা দিয়ে দাও তাহলে তোমার কাছে আর কয় টাকা থাকবে? তোমার কাছে আর 10 টাকা থাকবে। কেন, কিভাবে পাইলা তুমি? অর্থাৎ 20 টাকার থেকে 10 টাকা যেহেতু দিলাম আমি বিয়োগ করে দিলাম। ঠিক তেমনই সম্পূর্ণ খুঁটিটা ছিল হচ্ছে এইচ মিটার, তার থেকে যদি এক্স মিটার বাদ দেওয়া যায় কতটুকু থাকবে? এইচ মাইনাস এক্স মিটার, ঠিক আছে। আর কি করছে দেখো, এই অংশটাই ভেঙে হেলে পড়ে গেছে, ঠিক আছে। তাহলে আমি এইটাকে দিতেছি এইচ মাইনাস এক্স মিটার, আর এই স্পর্শ করছে এটাকে দিচ্ছি হচ্ছে ডি মিটার। আর একটা অবনতি কোণ আছে, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই অবশ্যই দেখে আসো, কারণ এগুলো ধারাবাহিক প্রক্রিয়া। আগের জিনিসগুলো ভালোভাবে বুঝলে পরের জিনিসগুলো সুন্দরভাবেই বোঝা যায়, ঠিক আছে। তাহলে অবনতি কোণ সবসময় নিচের দিকে উৎপন্ন করে। এই যে এখানে হচ্ছে অবনতি কোণ দেওয়া আছে কত? 30 ডিগ্রি। তাহলে দেখো এটা হচ্ছে অবনতি কোণ, ঠিক এই রেখাটার সমান্তরাল এই রেখাটা না, আর এখান থেকে মাঝখানে একটা দাঁড়িয়ে দেওয়া আছে, তাহলে এইটাকে আমি 30 ডিগ্রি ধরতে পারি। আমরা একান্ত জ্যামিতিতে একান্তর কোণ বা বিপ্রতীপ কোণ একটা পড়ছিলাম, ঠিক আছে। তাহলে এই কোণের সমান সমান এই কোণ ধরে আমরা এখন কাজটা করব। তাহলে এখন দেখো আমাদেরকে এই চিত্রটার উপর একটু ভাষা লিখতে হবে। তাহলে আমাদেরকে কি বলছে প্রশ্নে, কি বলছে? সম্পূর্ণ খুঁটিটার দৈর্ঘ্য বাইর করতে বলছে। দেখো এখানে বলা হয়েছে সম্পূর্ণ খুঁটিটার দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে সম্পূর্ণ খুঁটিটা কত ছিল? AB, এটা আমরা ধরে নিই, ধরি সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য এবি সমান সমান হচ্ছে এইচ মিটার। তাহলে এই অংশটুকু কি খাড়া অবস্থায় আছে? তাহলে লেখো দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য, তাহলে এটাকে বলতেছে আমি বিসি, বিসি সমান সমান হচ্ছে এক্স মিটার দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য। তারপর দেখো অবিচ্ছিন্ন অংশ, এই যে এসি উপরে যেটা আছে, যেটা পড়ে গেছে অবিচ্ছিন্ন অংশ, তাহলে অবিচ্ছিন্ন অংশ অবিচ্ছিন্ন অংশের দৈর্ঘ্য এসি। তাহলে আমি এসি সমান সমান দেখো তো এই অংশটা এই পাশে হেলে পড়ছে না, তাহলে এসি সমান সমান ডিসিও লিখতে পারি। তাহলে এসি সমান সমান ডিসি সমান সমান হচ্ছে এইচ মাইনাস এক্স মিটার। তারপর আমরা কি বাইর করব হচ্ছে অবনতি কোণ, অবনতি কোণ। তাহলে আমি যদি এইটাকে একটা কোনো নাম দিই, মনে করো এইটাকে আমি নাম দিলাম হচ্ছে ই, তাহলে ECD এর বিপ্রতীপ কোণ হচ্ছে এইটা। তাহলে এখানে হচ্ছে ECD এর একান্তর কোণ বা বিপ্রতীপ কোণ BDC সমান সমান কত হচ্ছে 30 ডিগ্রি। এটা আমাদের তথ্যগুলো লেখা শেষ। দেখো এই তথ্যগুলো কোনো মুখস্থ করার কোনো দরকার নাই, চিত্রটা যেমন আছে চিত্রটা দেখে দেখে এখান থেকে লিখতে হবে। এখন দেখো এখানে আমরা এই অংশ নিয়ে কাজ করব। এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। এই সমকোণী ত্রিভুজের ভূমির মান দেওয়া আছে, লম্বর মান দেওয়া আছে, অতিভুজের মান দেওয়া আছে। তাহলে আমরা তিনটা বাহু, যেহেতু কোণ দেওয়া আছে, আর যদি কোণ না দেওয়া থাকতো আমরা পিথাগোরাস ব্যবহার করতাম। যেহেতু কোণ দেওয়া আছে আমরা পিথাগোরাস ব্যবহার করতে পারবো না, ত্রিকোণমিতিক যে ছয়টা অনুপাত আছে সেগুলো নিয়ে কাজ করব। সবার আগে আমরা এইটা নিয়ে কাজ করি, লম্ব আর ভূমি। লম্ব ভূমি সমান সমান কি লেখা যায় বলতো? লম্ব ভূমি সমান সমান আমরা জানি ট্যান থিটা, তাই না? তাহলে এখানে লেখো সমকোণী ত্রিভুজ বিডিসি হতে পাই। তাহলে আমি এখানে লিখতেছি ট্যান থিটা, ট্যান হচ্ছে বিডিসি, ট্যান থিটা সমান সমান কি লেখা যায়? লম্ব ভাগ ভূমি, অর্থাৎ বিসি বিডি, বিসি ভাগ হচ্ছে তোমার বিডি।
আচ্ছা, এখানে কত ডিগ্রি কোণ আছে? 30 ডিগ্রি, tan 30। আর বিসি সমান সমান কত দেখো তো? এক্স মিটার, এটা হচ্ছে 10 মিটার। বিসি সমান সমান এক্স মিটার, এটা হচ্ছে 10 মিটার। আর tan 30 ডিগ্রির মান কত? tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ √3। এই মানগুলো আমি তোমাদেরকে মুখস্থ করতেও বলছি, যদি মুখস্থ করতে না পারো ক্যালকুলেটর নিয়ম শেখাইছি, সেইটা মনে রাখলেও হবে, যে কোনোভাবেই করলেই হবে। আর এগুলো আমার আগের ভিডিওগুলো দেখো, 1 নম্বর ভিডিওতে এগুলো সব শেখানো আছে। এক্স ভাগ 10, এটা দিয়ে এটা গুণ করো, এটা দিয়ে এটা গুণ করো, তাহলে এখানে এক্স √3 আর এখানে হচ্ছে তোমার 10। অথবা আমি যদি এটা মান বাইর করে এক্স সমান সমান 10 ভাগ √3, এটা একটা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখো। তাহলে দেখো তো আমি কি করলাম, এই বাহুটা আর এই বাহুটা ব্যবহার করলাম। এখন এইটা এইটা ব্যবহার করি, আমি যে কোনো একটা ব্যবহার করতে পারি, তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। যেহেতু তিনটায় দেওয়া আছে আমি এটা এটাও করতে পারি, যেহেতু এটা দুইটায় চলক ওইদিকে আর না যায়, এটা দিয়ে এটাই করি, সমস্যা নেই। ভূমি অতিভুজ, ভূমি অতিভুজ সমান সমান কি লেখা যায়? কস থিটা চলে আসবে। এখানে লেখো আবার সমকোণী ত্রিভুজ বিডিসি, এটা কোনো পরিবর্তন হবে না কারণ ত্রিভুজ তো একটাই দেওয়া আছে। তাহলে এখানে লিখবো কস থিটা বলতে বিডিসি, তাহলে এইবার লিখবো কস থিটা সমান সমান কি লেখা যায়? ভূমি ভাগ অতিভুজ বিডি আর হচ্ছে ডিসি, বিডি ডিসি কস 30 ডিগ্রি বিডি, বিডি সমান সমান কত? 10 মিটার, আর ডিসি সমান সমান এইচ মাইনাস এক্স মিটার, তাহলে 10 metre H minus X metre. Cos 30 degree মান কত? কস 30 ডিগ্রি মান হচ্ছে √3 ভাগ 2, 10 এইচ মাইনাস এক্স, বা এক্স √3 সমান সমান 10ও লিখতে পারি, এক্স √3 সমান সমান আমি 10ও লিখতে পারি, যে কোনো একটা লিখলেই হবে।
আচ্ছা 10-এ লিখলাম, এখানে হচ্ছে 20, এখানে এক্স রুট থ্রি সমান সমান হচ্ছে 10। তাহলে 10টা ওই পাশে পার করে দিলে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে 20 10, তাহলে এইচ সমান সমান, তাহলে এখানে হচ্ছে 30 ভাগ হচ্ছে রুট থ্রি। তোমরা একটু ভাগ করে দাও, এখানে তোমার চলে আসবে 17.32 এত মিটার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমাদের সম্পূর্ণ খুঁটিটার দৈর্ঘ্য ছিল হচ্ছে তোমার 17.32 মিটার। আচ্ছা, তাহলে এখন দেখো আমরা তোমাদের অনুশীলনীতে অঙ্কগুলো আছে, এগুলোতে চলে যাব। এখন দেখো এখানে 5 নাম্বার অঙ্কটা দেওয়া আছে তোমাদের বইয়ের অনুশীলনী, অর্থাৎ পৃষ্ঠা হচ্ছে 156 পৃষ্ঠায়। 5 নাম্বার অঙ্কটা দেওয়া আছে একটি গাছের পাদদেশ হতে, পাদদেশ মানে পায়ের নিচে ভূমিটা আর কি, যেটা 15 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ দেওয়া আছে 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করতে বলছে। দেখো চিত্র একটা একটু ভালো করে দেখো, এইটা একটা গাছ দেওয়া আছে, এইটা দেওয়া আছে। তাহলে এখানে গাছের এই যে উপরের দিকে হলে তোমরা জানো, উপরের দিকে হলে সেটাকে বলি আমরা উন্নতি কোণ। উন্নতি কোণ কত দেওয়া আছে? 60 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 60 ডিগ্রি। আর ভূমি কত দেওয়া আছে? 15 মিটার। এই যে ভূতল, ভূমি যেটা, এটাকে বলা হয় ভূতল বা পায়ের নিচে, এত মিটার যদি হয় তাহলে এখান থেকে গাছটির উচ্চতা বাইর করতে বলছে। ঠিক আছে, আর উচ্চতা বলতে আমরা এটা বুঝি। ঠিক আছে, তাহলে এটাকে নাম দাও এ বি সি। তাহলে এখান থেকে দেখো কি কি দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, আর একটা কোণ দেওয়া আছে। তাহলে এখান থেকে উচ্চতাটা বাইর করতে হবে। এখানে যে আমরা চিত্রটা আঁকলাম এইটার উপর আমরা এখন কি কি দেওয়া আছে সেগুলো লিখব। তাহলে লেখো, ধরি গাছটির উচ্চতা, উচ্চতাকে আমরা কি বলবো? এবি। এবি সমান সমান এইচ মিটার। গাছটির ভূমি দূরত্ব, এটাকে কি বলতেছি? বিসি। বিসি সমান সমান হচ্ছে 15 মিটার। গাছটির উন্নতি কোণ, উন্নতি কোণ এসি বি সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। এই তিনটা তথ্য দেওয়া আছে। তাহলে এটাকে আমরা সমকোণী একটা ত্রিভুজ কল্পনা করি। ত্রিভুজ ABC হতে পাই। তাহলে দেখো কি কি দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, লম্ব দেওয়া আছে। তার মানে আমরা ট্যান থিটা লিখতে পারি। ট্যান থিটা, থিটা বলতে কোণটা, এসিবি সমান সমান লম্ব ভাগ ভূমি, তাহলে এবি ভাগ হচ্ছে বিসি। এগুলো হচ্ছে সূত্র, কিন্তু তোমরা আগের ভিডিওগুলো একটু দেখে আসো। আগের ভিডিওগুলো না দেখলে তোমরা একটু পারবা না, এটা বুঝতে একটু সমস্যা হবে। আগের ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ আর সমস্যা হবে না। এখন দেখো এই কোণটা কত দেওয়া আছে, কোণ দেওয়া আছে কত? 60 ডিগ্রি। 60 ডিগ্রি এবি, এবি সমান সমান কত? H metre. BC সমান সমান কত? 15 মিটার। এখন ট্যান 60 ডিগ্রির মান কত বলো তো? ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3, এইচ ভাগ 15। ট্যান 60 ডিগ্রি সমান সমান হচ্ছে √3। এখন গুণ করে দাও, এটার নিচে 1, এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, 15 গুণন √3। অতএব এইচ সমান সমান আমি এখানে গুণ করলে পাচ্ছি কত? 15 গুণন √3, 25 দশমিক, তোমরা ক্যালকুলেটর দিয়ে একটু গুণ করে নাও, 89 মিটার। এটা হচ্ছে আমার গাছের উচ্চতা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো।
ঠিক এই রকমই দেখো তোমাদের 6 নম্বরটা বলছে কি, 6 মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আছে, ছাদের উচ্চতা নির্ণয় করতে বলছে। কি বলছে? ছাদের উচ্চতা নির্ণয় করতে বলছে। আচ্ছা দেখো তো মই কিভাবে থাকে? মই থাকে হেলানো অবস্থায়, এইরকম হেলানো অবস্থায় থাকে, তার মানে এটা মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে। আর একটা কাতে হেলানো অবস্থায়, দেওয়াল তো আছে, তার মানে এখানে লম্ব আছে, তাহলে লম্ব আর অতিভুজ দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা একটু চিত্রটা আঁকি। তাহলে দেখো 6 নম্বর, আমি যদি চিত্রটা আঁকি তাহলে এখানে মই দেওয়া আছে, তাহলে মই হেলানো অবস্থায় থাকে, এটার দৈর্ঘ্য দেওয়া আছে 6 মিটার। আর কি বাইর করতে বলছে? ছাদের উচ্চতা নির্ণয় করতে বলছে, তাহলে এটা হচ্ছে এইচ মিটার। তাহলে এগুলোর নামকরণ করো এ বি সি। আর উন্নতি কোণ কত দেওয়া আছে? এইটাও দেওয়া আছে তোমার 60 ডিগ্রি। তাহলে আমাদের উচ্চতাটা বাহির করতে হবে। আচ্ছা দেখো ঠিক আগের মতো করেই এটার আমার তথ্যগুলো লিখতে হবে। লেখো ধরি ছাদের উচ্চতা এবি সমান সমান হচ্ছে এইচ মিটার। দেখো এই ভাষাগুলো আসলে নিজে তৈরি করার কোনো দরকার নাই, প্রশ্নে যেভাবে থাকবে ওইভাবেই তোমাদেরকে লিখতে হবে, তাহলে আর তোমাদের সমস্যা হবে না, মুখস্থও করতে হবে না। তাহলে মইটির দৈর্ঘ্য এসি সমান সমান হচ্ছে 6 মিটার। দেখো এই যে এটা এসি, তোমরা সবসময় চিত্রটাকে ফলো করো। তাহলে উন্নতি কোণ, উন্নতি কোণটা কত দেওয়া আছে? দেখো এই যে সি কিন্তু কোণ, তাহলে এখানে হচ্ছে অ্যাঙ্গেল এসিবি সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। এখন দেখো তো কি কি দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে। তাহলে আমরা কি লিখতে পারি? লম্ব অতিভুজ সমান সমান আমাদের সূত্র কি?
লম্ব অতিভুজ সমান সমান আমার আসবে সাইন থিটা, সাইন ACB লম্ব ভাগ অতিভুজ, সাইন থিটা সমান সমান হচ্ছে লম্ব ভাগ অতিভুজ। তাহলে আমরা লিখব এবি ভাগ হচ্ছে তোমার এসি, এবি সমান সমান হচ্ছে এইচ মিটার, আর এসি সমান সমান হচ্ছে 6 মিটার। সাইন 60 ডিগ্রি মানে হচ্ছে √3 ভাগ 2, √3 ভাগ 2, আর এখানে থাকছে এইচ ভাগ 6। কোনাকুনি গুণ করে দাও, এটা দিয়ে এটা গুণ করো, 6 √3 2h, তাহলে এটা ভাগ করে দাও, এইচ সমান সমান 2টা এই পাশে ভাগ করে দাও, 6 √3 ভাগ হচ্ছে তোমার 2, এটা দিয়ে এটা কাটো, তাহলে এইচ সমান সমান 3 √3 সমান সমান গুণ করলে হয় 5.196 মিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের বোর্ড বইয়ে যে অঙ্কগুলো আছে ইনশাল্লাহ ধারাবাহিকভাবেই আমি সেগুলো আলোচনা করব। ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।